সিন্ধু সভ্যতা, যা ছিল মূলত পৃথিবীর প্রাচীনতম এবং অন্যতম গুরুত্বপূর্ণ সভ্যতাগুলির একটি। এই সভ্যতাটি মূলত ভারতীয় উপমহাদেশের পশ্চিমাঞ্চলে অবস্থিত সিন্ধু নদী অববাহিকায় গড়ে উঠেছিল, যার বিস্তার ছিল পশ্চিমে বেলুচিস্তান থেকে পূর্বে উত্তরপ্রদেশ পর্যন্ত এবং দক্ষিণে আরব সাগর থেকে উত্তরে হিমালয় পর্যন্ত। সিন্ধু সভ্যতা মূলত তিন হাজার তিনশো থেকে তেরোশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যে বিকাশ লাভ করে। এই সভ্যতাটি মানব ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এর প্রধান বৈশিষ্ট্যগুলি ছিল উন্নত নগর পরিকল্পনা, কৃষি ও বাণিজ্য, শিল্প ও কারুশিল্প, লিখন পদ্ধতি, ধর্ম তথা অন্যান্য বহু বিষয়। সিন্ধু সভ্যতার নগর ছিল অত্যন্ত পরিকল্পিত। এই সভ্যতার অত্যন্ত পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছিল। রাস্তাঘাটগুলি সোজা ছিল এবং ঘরবাড়িগুলি নির্দিষ্ট নকশা অনুযায়ী তৈরি করা হতো। এছাড়াও সিন্ধু সভ্যতার উন্নত মানের পয় নিষ্কাশন ব্যবস্থা ছিল। প্রতিটি বাড়ির নোংরা জল নর্দমার মাধ্যমে শহরের বাইরে চলে যেত। সুপ্রাচীন ইতিহাসে সমৃদ্ধ এই সভ্যতাটির অর্থনীতির মেরুদণ্ড ছিল কৃষি। সিন্ধু সভ্যতার মধ্য দিয়ে বয়ে চলা একাধিক নদীর দুই পাশের উর্বর ভূমিতে উন্নত সেচ ব্যবস্থার মাধ্যমে বহু ফসলের চাষ হতো, যার মধ্যে প্রধান ফসলগুলি ছিল গম, বার্লি, ধান, তিল এবং বিভিন্ন ধরনের শাকসবজি ও ফল। ঐতিহাসিক খননে লাঙল ও অন্যান্য কৃষি সরঞ্জামেরও প্রমাণ পাওয়া গেছে, যার থেকে বোঝা যায় যে তারা উন্নত পদ্ধতিতে চাষাবাদ করত। এবং শুধু চাষাবাদ না, এই সভ্যতার বণিকরা অভ্যন্তরীণ ও বহির্বাণিজ্যে অত্যন্ত দক্ষ ছিল। তারা মেসোপটেমিয়া, মিশর ও অন্যান্য অঞ্চলের সাথে বাণিজ্য সম্পর্ক স্থাপন করেছিল। সিন্ধু সভ্যতার বিভিন্ন স্থানে বাণিজ্য কেন্দ্র ছিল, যেমন লোথাল, যা ওই সভ্যতার একটি গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর ছিল। সিন্ধু সভ্যতায় বিভিন্ন ধরনের কারুশিল্পের উন্নতি দেখা যায়, যেখানে কুমোররা মাটির পাত্র তৈরি করত, স্বর্ণকাররা সোনা ও রূপার গহনা তৈরি করত এবং কারুশিল্পীরা বিভিন্ন ধরনের জিনিস তৈরি করত, যা বাণিজ্যকে আরও উন্নত করেছিল। এবং বাণিজ্যের লেনদেনের জন্য সম্ভবত মুদ্রার প্রচলন ছিল, যদিও এর নির্দিষ্ট কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবে তারা বিভিন্ন প্রকারের পরিমাপক ব্যবহার করত, যা তাদের উন্নত বাণিজ্যিক ব্যবস্থার প্রমাণ। কৃষি ও বাণিজ্যের সাথে সাথে সিন্ধুবাসীরা পশুপালনও করত, যা তাদের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। তারা গরু, ভেড়া, ছাগল, মহিষ ও অন্যান্য গৃহপালিত পশু পালন করত। এছাড়াও মৎস্য শিকার তাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। সিন্ধু নদীর তীরে বসবাসকারী মানুষেরা ওই নদী থেকে মৎস্য শিকার করে জীবিকা নির্বাহ করত। সিন্ধু সভ্যতার অর্থনীতির মূলত একটি সুসংহত এবং উন্নত ব্যবস্থা ছিল, যা ওই সভ্যতাকে দীর্ঘকাল ধরে টিকে থাকতে সাহায্য করেছিল। এই সভ্যতায় লিপির প্রচলন ছিল, যা ছিল মূলত সিন্ধু সভ্যতার আদিবাসীদের দ্বারা ব্যবহৃত একটি লিখন পদ্ধতি। তবে ওই লিপি এখনও পর্যন্ত পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। তবে এর কিছু বৈশিষ্ট্য জানা যায়, যেমন সিন্ধু লিপি সম্ভবত লোগোসিলেবিক ধরনের ছিল। এখানে প্রতিটি চিহ্ন একটি শব্দ বা শব্দাংশের প্রতিনিধিত্ব করত। লিপিতে প্রায় চারশো থেকে ছশোটি ভিন্ন চিহ্ন ছিল। এটি সম্ভবত ডান দিক থেকে বাম দিকে লেখা হতো। সিন্ধু লিপি পাঠোদ্ধার করা গেলে সিন্ধু সভ্যতা সম্পর্কে অনেক নতুন তথ্য জানা যেতে পারত।
সিন্ধু সভ্যতার মানুষ বিভিন্ন দেবদেবীর পূজা করত। প্রত্নতাত্ত্বিক খননে প্রচুর পরিমাণে দেবদেবীর মূর্তি পাওয়া গেছে, যার থেকে বোঝা যায় যে ওই সভ্যতায় দেবদেবীর পূজা সমাজে অত্যন্ত প্রচলিত ছিল। সিন্ধু সভ্যতা মানব ইতিহাসের একটি উজ্জ্বল দৃষ্টান্ত। এই সভ্যতা তৎকালীন সমাজে প্রযুক্তি ও নগর পরিকল্পনা এবং সংস্কৃতিতে অত্যন্ত উজ্জ্বল ছিল। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগে লাইক করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনের অল নোটিফিকেশান অপশানটি ক্লিক করে দিন ও পরবর্তী কোন কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান।